পশ্চিমবঙ্গ রাজ্য স্কুল অ্যান্ড গেমস কাউন্সিলের উদ্যোগে রাজ্য স্তরের অনূর্ধ্ব 14 বালক এবং বালিকা খো খো প্রতিযোগিতা শুরু হলো উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে। স্কুল শিক্ষা দফতরের তত্ত্বাবধানে এই টুর্নামেন্ট চলবে 20 থেকে 23শে ডিসেম্বর পর্যন্ত। কালিয়াগঞ্জের ডালিমগাঁও হাই স্কুলের মাঠে খো খো প্রতিযোগিতায় অংশ নিয়েছে বিভিন্ন স্কুলের ক্রীড়াবিদরা। এদিন খো খো প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, ইসলামপুরের পুরপ্রধান কানাইয়ালাল আগরওয়াল, মহিলা খো খো কমিটি রাজ্য চিফ কোঅর্ডিনেটর বিজন সরকার সহ অন্যান্যরা।
আমরা এখানে রাজ্য যে খো খো প্রতিযোগিতা হচ্ছে সেটা দেখতে এলাম, কেমন হচ্ছে, কি ধরনের সমস্যা আছে বা কোন কোন দল করলো না, কি কি প্রবলেম আছে সেগুলো দেখার জন্য এসেছি এবং উৎসাহ দিতেই আসা মূলত, যে বিভিন্ন জেলা থেকে যে ছেলেরা এসছে এবং আগামীকাল থেকে মেয়েরা আসতে শুরু করবে। এটা আন্ডার 14 বয়েজ অ্যান্ড গার্লস দুটো হবে, বয়েজটা শুরু হয়েছে, গার্লসটা শুরু হবে, তো সেটার জন্যই আসা মেনলি।